খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, অর্ধ জাহানের খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একদিন হযরতে ওমর রাতের বেলা মদিনা শহর থেকে বের হয়েছে, একটি গ্রাম্য এলাকায় বের হয়েছে। কারণ খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর সব মানুষের খোঁজ খবর নিতেন, কে কি অবস্থায় রয়েছে, কার কি হালত, কে খেয়ে আছে কে না খেয়ে আছে খবর নিতেন হযরতে ওমর। যে ওমর আল্লাহর জন্য এত ভয় করতেন, আল্লাহর জন্য এত ভয় করতেন, ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার রাতের বেলা বের হয়েছেন, গ্রাম্য এলাকায় মানুষের খবর নেওয়ার জন্য বের হয়েছেন। বের হয়েছেন গ্রাম্য এলাকায়। যাইতে যাইতে অনেক দূরে একটা ছোট্ট ঘর দেখা যাইতেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে নিয়েছেন একজন খাদেমকে, কারণ অর্ধ জাহানের খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে একজন খাদেমকে নিয়েছেন। নেওয়ার পরে এবার খাদেমকে বলে, ও খাদেম, চলো আমরা অমুক একটা ঘর দেখা যাইতেছে, ওই ঘরে আমরা চলে যাব, গিয়া দেখবো ওই ঘরে কারা কারা বসবাস করে। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গে যেই খাদেম, এই দুজন চলে গেলেন। যাওয়ার পরে খাদেমকে বললেন, ও খাদেম, তুমি বাইরে দাঁড়িয়ে থাকো, আমি ঘরের মধ্যে পরিস্থিতিটা আমি দেখে আসি। হযরতে ওমর এইবার দেখে, লক্ষ্য করে দেখেন একজন মা তার অনেকগুলি সন্তান রয়েছে, সন্তানগুলিকে শোয়া দিয়েছেন, আর ক্ষুধার কারণে সন্তানেরা কান্নাকাটি করতেছে। মা এইবার চুলার মধ্যে একটা বড় পাতিল দিয়া দিলেন। পাতিল দেওয়ার পরে কি যেন পাতিলের মধ্যে নাড়া নাড়তিছে এবং শব্দ হইতেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখেন ছোট্ট ছোট্ট সন্তানেরা কান্নাকাটি করতেছে। এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ওই মহিলার কাছে গেলেন, গিয়া বললেন, ওগো মহিলা, তুমি এই পাতিলের মধ্যে কি রান্না করো, আর তোমার সন্তান কেন কাঁদে, তোমার সন্তানদের কি হয়েছে? মহিলা বলে, যুবক, তোমাকে বলিয়া তো আমার কোনো লাভ হবে না, মহিলা তো আর চিনে না, ইনিই হলেন অর্ধ জাহানের খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহিলা তো চিনতে পারে নাই। এইবার মহিলা বলে, তোমাকে বলে আমার কোনো লাভ নাই, আমি কিয়ামতের দিনে আল্লাহর কাছে বলবো, ওগো আল্লাহ, তুমি অর্ধ জাহানের খলিফা হযরতে ওমরের তুমি বিচার করো রে আল্লাহ। কারণ হযরতে ওমর খলিফার দায়িত্ব পাওয়ার পরে আমরা না খেয়ে রয়েছি, আমার সন্তানেরা না খেয়ে রয়েছিল। ও আল্লাহ, ওমরকে তুমি একা একা ছাড়বা না রে আল্লাহ। আল্লাহর কাছে আমি বিচার দিব সন্তানের মা হয়ে। হযরতে ওমর বলে, এরে আল্লাহর বান্দি, তোমার কষ্ট আমি বুঝতে পেরেছি, তুমি যেই কষ্টের মধ্যে পড়েছো তোমার কষ্ট বুঝতে পেরেছি। সন্তানেরা তিন দিন ধরে না খেয়েছিল, তিন দিন ধরে না খেয়েছিল। মহিলা বলে, ও যুবক, সন্তানেরা তিন দিন ধরে না খেয়ে রয়েছে, আর আমি পাতিলের মধ্যে যা রান্না করতেছি এটা কোনো খাবার নয়, কয়েকটা পাথর পাতিলের মধ্যে দিয়ে এবং তার মধ্যে পানি দিয়ে আমি এইভাবে নাড়াইতেছি যেন সন্তানেরা সান্ত্বনা পায় আমার মা রান্না করতেছে। কিন্তু আমি ওমরকে কিয়ামতের দিনে আমি ছাড়ব না। ওমর এইবার মহিলাকে বলে, ও আম্মা জান, তুমি আমাকে মাফ করে দাও, আমি হলাম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইবার মহিলার কাছে মাফ চাইলো ওমর, আর বলল, তুমি দাঁড়াও, তোমার সঙ্গে আমার কথা রয়েছে। খাদেমকে বলল, খাদেম চলো তাড়াতাড়ি যাইতে হবে বাইতুল মালে। বাইতুল মালে যাওয়ার পর আটার বস্তা এইবার হযরতে ওমর নিজের কাঁধেই নিজে নিয়েছে। এইবার হযরতে ওমরের সঙ্গে যেই খাদেম গিয়েছিল, ওই খাদেম বলে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি ওই আটার বস্তাটা আমার পিঠের উপর আপনি দিয়া দেন, কারণ আপনি এত বড় খলিফা হয়েছেন, অর্ধ জাহানের খলিফা আপনি ওমর। আপনি যদি এই পিঠের মধ্যে যদি আপনি আটার বস্তা নিয়ে যদি আপনি তাদেরকে দিয়ে আসেন, আপনি কষ্ট পাবেন। ওমর বলে, ও যুবক, তুমি কি জানো না কিয়ামতের দিনে তোমাকে ধরবে না, বরং আমাকে আল্লাহ তাআলা ধরবে। আমি ওমরকে ধরবে, আল্লাহ বলবেন, ও ওমর, তুমি খলিফার দায়িত্বে থাকার পরেও ওই মহিলা এবং বাচ্চারা না খেয়ে কেন ছিল? আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের মধ্যে ফালায়া দিবেন, আর আমি সহ্য করতে পারবো না জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন আমি সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব? এইবার হযরতে ওমর খাবার টাবার সব কিছু নিয়ে এইবার মহিলার কাছে চলে আসলেন। মহিলাকে বললেন, ওগো মহিলা, তোমাকে আর রান্না করার দরকার নাই, কারণ এই বাচ্চাদেরকে আমি ওমর নিজে রান্না করে খাওয়াইব।
হযরতে ওমর নিজেই রুটি পাকাইলেন, গোশত রান্না করলেন। রান্না করার পরে এই বাচ্চাদের মুখে খাবার উঠায়া দিলেন আর আল্লাহকে বললেন, ও দয়ার মালিক, আমি তো বড় অন্যায় করেছি রে আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। আর মহিলাকে বললেন, ওগো মহিলা, তুমি আল্লাহর কাছে আমার জন্য তুমি মাফ চাইবা। ওরে আল্লাহর বান্দা, আজকে যদি আমাদের অন্তরটাও যদি এমন হইতো, আমি নিজে ভালো খাইতেছি, প্রতিবেশী ভালো তেমন খাবার পাইতেছে না, তাকেও যদি আমরা খাবার দিতাম, আল্লাহ তাআলা বলেন, বান্দা, যতটা বরকত আমি আল্লাহ তোমার সংসারের মধ্যে দিয়েছি, তুমি যদি তোমার প্রতিবেশীর খোঁজ খবর যদি তুমি নিতা, আমি আল্লাহ তোমার সংসারের মধ্যে অঢল, আমি আল্লাহ তোমার সংসারের মধ্যে বরকত দান করতাম। আজকে আমরা মুসলমান নিজে শুধু ভালো খাবার খাই, অন্য প্রতিবেশী কি খাবার খাইলো সেই খবর আমরা নেই না। আল্লাহ তাআলা বলেন, বান্দা, যারা প্রতিবেশীর খবর নিবে না, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে ফালায়া দিব। প্রতিবেশীর খবর যদি আপনি না নেন, আপনি হাজারো নামাজ পড়েন, হাজারো কোরআন পড়েন, হাজারো আমল করেন, জাহান্নামে আপনাকে যাইতে হবেই, এটা আপনি শুনে রাখেন। প্রিয় ভাইয়েরা, প্রতিবেশীর খবর নিতে হবে। প্রতিবেশী কি খাইলো না খাইলো সেই খবর আপনাকে নিতে হবে। যেমন খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বদা প্রতিবেশীর খবর নিতেন, পুরা বিশ্বের খবর নিতেন হযরত ওমর, কে খেয়ে আছে কে না খেয়ে আছে, কার কি অভাব কার কি বিপদ, এই বিপদ থেকে হযরত ওমর তাদেরকে উদ্ধার করতেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রতিবেশীর খোঁজখবর নেওয়ার তৌফিক দান করুক। আল্লাহ বলে, যে বান্দা প্রতিবেশীর সঙ্গে দুশ্মনী করবে, প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করবে, ওই বান্দা কখনো জান্নাতের মেহমান হতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। সকলেই বলেন আমিন।